হ্যালো, আসসালামু আলাইকুম। কে কে কোন জায়গা থেকে লাইভটা দেখতে অবশ্যই কমেন্ট করবেন। লাইভটি ভালো হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক কমেন্ট শেয়ার। এই পৃথিবীর আসমান জমিন মানে ভালোবাসা, ভালোবাসা আলো জ্বালাতে পারছে কয়েকজন, সবাই তো এটাই বাংলা যা। হয়তো আমি দুদিন আগে মরবো বা দুদিন পরে মরবো, সেটা নিয়ে কোনো কথা নয়। তুমি কেমন আছো এটা বলতে আমি রাজি আছি। অসংখ্য অভিনন্দন সবাইকে। এই পৃথিবী মনে মনে দূর আকাশের ধরে চলে প্রতি নিঃশ্বাসে প্রতি নিঃশ্বাস প্রতি নিঃশ্বাসে তোমার লেখা জন্ম হতো বারে বারে ভুবনে। এই পৃথিবী, এই পৃথিবী তুমি দূরে, তুমি দূরে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি পেরেছি, আমি পেরেছি। আমি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। আমি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এর উপরে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ, এটা অসাধারণ, এটা অসাধারণ। আমি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এর উপরে দাঁড়িয়ে আছি। এটা হ্যাঁ দেখেন, উপর থেকে কতটা সুন্দর দেখা যায় গ্রামটা দেখেন। তো গাছের ডালের উপর থেকে দেখেন, উপর থেকে গ্রামটা কত সুন্দর দেখা যায়। এই পৃথিবীর উদা উপর থেকে দেখেন কত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে ভালো হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যদি আপনার চ্যানেল থেকে সাবস্ক্রাইব ব্যাক পাইবেন। হ্যাঁ ভাই, দেখেন কত সুন্দর, দেখেন আমাদের ময়মনসিংহ শহরের গ্রামটা কত সুন্দর। সেই আমাদের ওই নয়ন জুড়ে বাংলার কবি হয়ে যাব। দেখেন কত সুন্দর, দেখছেন বাতাস আর বাতাস। এই পৃথিবী জোর মনে জন্তু বাসা। দেখেন কত সুন্দর গ্রাম, দেখছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। প্রতিদিন সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। উপরে দেখবেন, উপরে দেখবেন এটা সাবস্ক্রাইব আছে, এখানে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইবে চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। আর স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে। এই পৃথিবী জুড়ে উড়ে মনে আকাশ দূরে দূরে। দেখছেন উপর থেকে গ্রামটা কি সুন্দর দেখা যায়। যদি আমাদের যদি ড্রোন থাকে তাহলে আপনাকে গ্রামটা দেখাতাম সুন্দর করে। দেখেন এই পৃথিবী জুড়ে জুড়ে মন আনন্দের খবর, আসমান হালকা বাতাসে লঙ্গি আকাশে, মনে মনে ভাবি তোমায়, সেজন তোমার বোঝে না জন, সেজন তোমার বোঝে বোঝে না। হ্যালো গাইস, কে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এই পৃথিবীর মালিক খোদা, দিলে কি দয়া হয় না, দিলে কি দয়া হয় না, পৃথিবী। হ্যালো ভাই, আমার ক্যামেরা জানি কি হয়েছে ভাই, ক্যামেরা চালু করতেছে না, চালু হচ্ছে না। আমি এই লাইভটা কাটতে আবার আরেক লাইভে জয়েন হই, আপনারা বললে আমি হ্যাঁ জয়েন হতে পারি। এই লাইভটা আমাদের সমস্যা দেখাইতেছে, দেখছেন ক্যামেরা কিছু দেখা যায়? কিছুই দেখা যায় না। এ দেখেন কত সুন্দর গ্রাম আমাদের। এই পৃথিবী ভরে যাব। দেখেন কত সুন্দর গ্রাম আমাদের। দেখেন যে গাছ থেকে দেখেন, গাছ থেকে গাছের উপর কত সুন্দর। পৃথিবী ঘুরে রে মনে হিয়া। দেখছেন কত সুন্দর গ্রাম আমাদের। এই দেখ দেখেন কত সুন্দর সবুজ সবুজ রঙের স্বাগতম। স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হবে। দেখছেন কত সুন্দর গ্রাম। আহা কি বাতাস, শিমুল ফুলে রাখিল আমাদের এই গ্রাম। এই দেখেন কত সুন্দর। দেখেন স্ক্রিনে ডাবল টাচ করবেন লাইক হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে ভালো হবে। এখানে দেখবেন একটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে চাপ দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আমাদের দেখছেন কি বাতাস, গাছের এটা গাছের চিন্তা ভাবনা আছে। গাছের নিচে একটা মই দিব, মই মানে একটা ই দিব, চাং বানাবো এখানে, বুঝছেন? এইগুলো সব আমাদের জমি, এইগুলো এইগুলো আমাদের গ্রামটা কত সুন্দর দেখছেন। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ও এখানে দেখবেন একটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব এই যেখানে এই যে এই জায়গাটার মধ্যে এখানে দেখেন আমার আটটা লক্ষ্য করেন, এই যে এই জায়গাটার মধ্যে দেখবেন একটা সাবস্ক্রাইব বাটন আছে। সাবস্ক্রাইব সাদা একটা বাটন ছোট, এর আমাদের চাপ দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে। সাবস্ক্রাইব বলে অবশ্যই কমেন্টে লিখবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে লিখবেন। এই পৃথিবীর মালিক খোদা, মরণ যদি তো বড় যদি করে। আমাদের সুন্দর গ্রামটা কত সুন্দর, গ্রামে থাকতে মন চায় সবসময়। এরকম বাতাস থাকে সব সময় আর কিছুই লাগে না। এরকম বাতাস যদি সব সময় থাকে আর কিছু লাগে না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে চ্যানেলটা দেখবেন এখানে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। পৃথিবীর মালিক খোদা, এখানে দেখবেন সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে সাবস্ক্রাইব বাটন আছে। হ্যাঁ ভাই, কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন ভাই? কেমন আছেন ভাই? ভালো আছি। করছেন? হ্যাঁ ভাই করছি ভাই। চ্যানেল স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে ভাই। আমার ময়মনসিংহ থেকে ভাই। চেপা দেখবেন স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে ভাই। আপনার বাসা কোথায় ভাই? আপনার বাসা কোথায়? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যেখানে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে চাপ দিবেন, তাই সাবস্ক্রাইব হয়ে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভাই খাওয়া দাওয়া করছেন? অবশ্যই কমেন্টটা বলেন। দুপুরে নাস্তা, দুপুরে লাঞ্চ করছেন? দুপুরে লাঞ্চ করেছেন আপনারা সবাই? এই পৃথিবীর মালিক খোদা। ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। উপরে দেখবেন একটা সাবস্ক্রাইব বাটন আছে, উপরে দেখবেন একটা সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ ভাই, এই পৃথিবী ভাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন গাছের থেকে দেখেন গাছে উঠে রয়েছে, গাছের উপর থেকে দেখেন আমাদের ময়মনসিংহ গ্রাম রাখিরকান্দা গ্রামের অবস্থা দেখেন কত সুন্দর। এই পৃথিবী সবুজ, ওখান তো ধান লাগানোর সিজন, দেখেন সবুজ সব ধান মান লাগাইছে সবাই। এই দেখেন, দেখছেন কত সুন্দর দেখা যায় গাছ থেকে আমরা। এই পৃথিবী এই দেখেন কলা গাছ, এই গাছ, এই গাছ। ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক হবে। এই দেখেন কত সুন্দর গ্রাম এই পৃথিবী। আর এরা এরা এই সাথে এগুলো সব আমাদের গাছ, এই যে এগুলা এগুলা ওইগুলা এগুলা খেত আমাগর, এই যে ওই খেত আমাগর, এটা আমার কাকা, ওটা আমার কাকার, এটা আমার জ্যাঠার, ওই পাশে আমাগর। ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখছেন আবার এখানে আমার কাকা গাছ গাছ লাগাইছে, গরুর গাছ। এই দেখেন গাছ হইতে হইতে দেখেন বাতাসে হাইলা পড়ছে গাছ। এই দেখেন কে বন্ধু হয় আমি তোমার হব। ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ হবেন বন্ধু ভাই। Mobile number zero one seven তোমার এই যে জিরো ওয়ান সেভেন মোবাইল মোবাইল দিয়ে লাভ লাভ দিছি। আর বন্ধু হো আমার বন্ধু হ হয়ে তাহলে বন্ধু হ হয়ে যাব। হ্যাঁ হয়ে যাব বন্ধু। মধ্যে মাঝে একদম এখানে এখানে একটা যে এখানে একটা সাবস্ক্রাইব বাটন আছে, এই জায়গাটা এই জায়গাটায় সাবস্ক্রাইবের চাপ দিবেন, তাই সাবস্ক্রাইব হয়ে যাবে, তাহলে বন্ধু হব। অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে সাথে থাকবেন। ভাই আপনি কিন্তু সাবস্ক্রাইব করেন নাই ভাই। ভাই চারশো ছিয়ানব্বইটা সাবস্ক্রাইব ভাই, হ্যাঁ লাইভটা করে পাঁচশো সাবস্ক্রাইব মিল করে দেন গাইস, পাঁচশো সাবস্ক্রাইব মিল করে দেন। বন্ধু হয়ে তাহলে তাদের তাদের বন্ধু হতে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন, লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ দিলেই লাইক হবে, স্ক্রিনে ডাবল টাচ দিলেই লাইক হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন অবশ্যই মনে করে। এই পৃথিবী দেখেন গাইস, আমাদের গ্রামটা কত সুন্দর দেখেন। মরে যাব আমি তো, মরে যাব, যাব ফিরবো না আর দেশে, তো মরে যাব, মরে যাব আমি তো, মরে যাব, চলে যাব, ফিরবো না আর দেশে, আমি তো মরে যাব, আমি তো মরে যাব, আমি তো মরে যাব। হ্যালো গাইস, হ্যালো গাইস, কে কেমন আছেন ভাই? ভালো আছি ভাই। স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে ভাই। আপনার কি অবস্থা ভাই? ভাই এখানে সাবস্ক্রাইব বাটন আছে ভাই, সাবস্ক্রাইবটা করে বেল আইকনটি অন করে দিবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাইবেন। সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দিবেন। হ্যাঁ ভাই, কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
মরে আমি তো মরে যাব, তো মরে যাব, চলে যাব, ফিরবো না আর দেশে, তো মরে যাব, আমি তো মরে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন। দুপুরে লাঞ্চ করেছেন? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। এখানে একটা সাবস্ক্রাইব বাটন আছে গাইস, এই জায়গাটা আমাদের একটা সাবস্ক্রাইব বাটন আছে, এই জায়গাটায় আঙ্গুলটা কমা, এই দেখেন দেখেন এই জায়গাটা একটা সাবস্ক্রাইব বাটন আছে, এই সেম এই জায়গাটা আমাদের দেখবেন সাদা একটা ছোট একটা বাটন আছে, চাপ দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। বেল আইকনটি অন করে দিবেন। আর অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হবে, স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হবে। আর অবশ্যই কমেন্ট করবেন। তো মরে যাব, তো মরে যাব, চলে যাব, আসবো না আর। অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। স্ক্রিনে এই যে স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হবে, স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এর স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে, স্ক্রিনে স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হবে, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব পৃথিবীটা ছেড়ে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। যদি জন্ম হতো বারে বারে, যদি জন্ম হতো বারে বারে এই সুন্দর ভুবনে। হ্যালো, আসসালামু আলাইকুম, কে কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখবেন এই জায়গাটার মধ্যে একটা সাবস্ক্রাইব বাটন আছে, দেখবেন সেম এই জায়গাটার মধ্যে সাবস্ক্রাইব বাটন আছে, শুধু একটা সাদা বাটন সাবস্ক্রাইব, চাপ দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আর অবশ্যই কোন জায়গা থেকে কে কে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে। কে কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করবেন, অবশ্যই কমেন্ট করবেন।